নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নভেম্বর মাসের বিগ 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে বন্ধুরা। নভেম্বর মাসের একদম শেষের দিকের অফিসিয়ালি আপডেটগুলো তোমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখে নাও। আর এই 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি ডিটেলস আপডেট কিন্তু আমাদের এই চ্যানেল থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। চ্যানেলে ভিজিট করো, সমস্ত আপডেটগুলো তোমরা ডিটেলসে কিন্তু পেয়ে যাবে। অফিসিয়াল নোটিশতে কিন্তু আমি আপডেট দিয়ে দিয়েছি। ওকে, ফর্ম ফিল আপ কিন্তু বন্ধুরা সমস্ত যে 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দিয়েছে প্রত্যেকটি কিন্তু ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়ে গেছে। আর এখানে তোমরা কিন্তু 8 থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে এই সমস্ত পোস্টগুলিতে। নভেম্বর মাসের একদম সেরা বিজ্ঞপ্তি রয়েছে বন্ধুরা, দেখে নাও এবং লাস্ট ডেট তোমরা কিন্তু সমস্তটাই কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, ইন ডিটেলসে সমস্ত আলোচনা করবো, তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এইভাবে নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো এসেছে এই নভেম্বর মাসের একদম শেষের দিকে। ওকে, প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট দেবো সেটা হচ্ছে NHAI এর তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। অর্থাৎ বন্ধুরা the National Highway Authority of ইন্ডিয়ার তরফ থেকে এই নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট, যেখানে তোমাদের একাধিক পোস্ট রয়েছে, যেমন অ্যাকাউন্টেন্ট পোস্টও তোমরা কিন্তু পেয়ে যাবে, পাশাপাশি স্টেনোগ্রাফার এবং আদার্স বিভিন্ন টাইপের পোস্টও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। যোগ্যতা বলা আছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা তোমরা আবেদন করতে পারবে এবং সাথে রয়েছে MBA অথবা PGDM যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে স্টেনো পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো 18 থেকে 28-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, আর আদার্স অন্য পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে 18 থেকে 30-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। সরকারি নিয়ম অনুসারে যে ছাড় থাকে SST 5 বছর, OBC 3 বছর তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো স্যালারি কেমন রয়েছে, স্যালারি তোমাদের 25,500 থেকে শুরু হচ্ছে এবং 1,77,500 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে স্যালারি কিন্তু থাকছে। দেখো SST আমি বলেছি 5 বছর তোমরা বয়সের ছাড় পাবে, OBC 3 বছর তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো লাস্ট ডেট বলা হচ্ছে 15ই ডিসেম্বর 2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন কমপ্লিট করে দিতে হবে। ওকে, দেখো আবেদন করার জন্য দেখো UR OBC EWS candidate যদি হয়ে থাকো 500 টাকা আবেদন মূল্য লাগবে এবং SC ST PWBD candidate যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, nhai.gov.in official ওয়েবসাইটটিকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী দেখো RRB NTPC recruitment 2025-এর officially big update বন্ধুরা। তো এখানে কিন্তু অনলাইনে তোমাদের কিন্তু আবেদন চলছে, গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটেড কিন্তু অফিসিয়ালি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই বন্ধুরা চলছে এবং এখানে কিন্তু তোমাদের কিন্তু ডেট কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। তো ডেট তোমাদের কবে থেকে কি করা হয়েছে সমস্ত বিষয়গুলো জানাবো। ওকে, দেখো এখানে তোমাদের টোটাল যে ভ্যাকান্সি রয়েছে 8858টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, SM অর্থাৎ তোমাদের স্টেশন মাস্টার থেকে শুরু করে ক্লার্ক এবং আদার্স বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। আর এখানে তোমাদের দেখো উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো বয়সে এখানে তোমাদের বলা আছে আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় যে পোস্ট রয়েছে সেই পোস্টে তোমাদের বয়সে দেখো এখানে বলা হচ্ছে 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতার যে পোস্ট রয়েছে সেই পোস্টে দেখো 18 থেকে 33-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি তোমাদের রয়েছে 19,900 থেকে শুরু করে এখানে দেখো 35,400 টাকা পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি পাবে। ওটা দেখো এখানে লাস্ট ডেট বলা হচ্ছে 21শে অক্টোবর থেকে তোমাদের 27শে নভেম্বর তোমাদের সময় হয়েছে এবং 12 পাস যোগ্যতার যে পোস্ট রয়েছে সেখানেও কিন্তু 27শে নভেম্বর, অর্থাৎ এখানে তোমাদের 27শে নভেম্বর হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে। আবেদন মূল্য হিসেবে তোমাদের লাগছে ইউআর, ওবিসি, ইডব্লিউএস যে সমস্ত ক্যান্ডিডেট আছে তোমাদের কিন্তু 500 টাকা লাগবে। SC, ST, ESM, female candidate যদি হয়ে থাকো 250 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য প্রোভাইড করতে হবে। এবং পরবর্তী পর্যায়ে দেখো সিলেকশন তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে CBT 1 হবে, CBT 2 হবে, DB এবং মেডিকেল এক্সামের মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হবে। দেখো এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এর পরবর্তীতে দেখো রয়েছে IB MTS recruitment 2025-এর officially big update, যেখানে MTS অর্থাৎ বন্ধুরা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করাবে। মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 362টি কিন্তু এখানে টোটাল কিন্তু ভ্যাকান্সিস কিন্তু থাকছে। আর বয়স 18 থেকে 25-এর মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু এর সাথে আরও বয়সের ছাড় পাবে, SST 5 বছর, OBC 3 বছর। ওকে, স্যালারি রয়েছে তোমাদের 18,000 থেকে শুরু করে 56,900 টাকা প্রত্যেক মাসে তোমরা পাবে। এখানে আবেদনের যে লাস্ট ডেট হচ্ছে সেটা হচ্ছে 14 ডিসেম্বর 2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। আর আবেদন মূল্য, আবেদন করার জন্য আবেদন মূল্য লাগবে দেখো ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 650 টাকা লাগবে। SC, ST, PWD candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে 550 টাকা আবেদন মূল্য দিলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দাও। দেখো পরবর্তী রয়েছে BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট, যেখানে ভ্যাকান্সি রয়েছে 542টি। এখানে নিয়োগ হচ্ছে MSW, vehicle mechanic এই সমস্ত নানান ধরনের পোস্ট। এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা এবং প্লাস ITI যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স বলা হচ্ছে 18 থেকে 27-এর মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়সে কিন্তু SC, ST, OBC সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে সরকার নিয়ম অনুসারে। স্যালারি রয়েছে 18,000 থেকে শুরু করে 63,200 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি পাবে। আর এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে 24শে নভেম্বর 2025, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। হাতে কিন্তু বেশি বেশি সময় নেই, অবশ্যই এখনই অ্যাপ্লাই করে দাও। দেখো এখানে আবেদন মূল্য লাগবে ইউআর, ওবিসি, ইডব্লিউএস 50 টাকা আবেদন মূল্য লাগবে। SC, ST, PWD কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। তো সিলেকশনে তোমাদের কি রয়েছে দেখো, সিলেকশনে বলেছে তোমাদের রিটেন এক্সাম হবে এবং এফিসিয়েন্সি টেস্ট, ফিজিক্যাল বা ট্রেড টেস্ট তোমাদের কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এর পরবর্তী পর্যায়ে যে পোস্ট হচ্ছে RRB new recruitment 2025-এর অফিসিয়াল আরও বিগ আপডেট বন্ধুরা, যেখানে জেই পোস্টে নিয়োগ হচ্ছে, অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। বিআই বিটেক ডিপ্লোমা ডিগ্রি যদি করা থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 33-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। দেখো স্যালারি রয়েছে 35,400 টাকা প্রত্যেক মাসে।
আর এখানে অ্যাপ্লাই ডেট রয়েছে দেখো 30শে নভেম্বর অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। লাস্ট ডেট রয়েছে 30শে নভেম্বর 2025। এখানে দেখো আবেদন মূল্য লাগবে তোমার ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 500 টাকা লাগবে। আর এখানে দেখো SC ST PWD female candidate যদি হয়ে থাকে 250 টাকা কিন্তু এখানে তোমাদের আবেদন মূল্য কিন্তু দিতে হচ্ছে। তোমাদের সিলেকশনটা কি বলা হচ্ছে দেখো, সিলেকশনের মধ্যে তোমাদের বলা হচ্ছে তোমাদের ফার্স্ট হয়ে যাচ্ছে তোমাদের CBT 1 হবে, CBT 2 হবে, DB documents verification হবে, EME medical exam হবে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপ কমপ্লিট করতে পারলে ফাইনালি সিলেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ সিলেকশন হয়ে যাবে। ওকে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে অ্যাপ্লাই করে দাও। তারপর হচ্ছে DIS FWS Howrah various post recruitment 2025 official আরও একটি আপডেট বন্ধুরা। দেখো এখানে ভেরিয়াস পোস্টে তোমাদের নিয়োগ হচ্ছে, অর্থাৎ বিভিন্ন টাইপের পোস্ট হচ্ছে হেলথ ডিপার্টমেন্টে। তো বন্ধুরা এখানে দেখো HS থেকে শুরু করে GNM, NM, BSc nursing এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে এই সমস্ত পোস্টগুলিতে। বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, দেখো এখানে 233টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। আর বয়স কিন্তু যেহেতু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে বয়স কিন্তু আলাদা আলাদা রয়েছে, সেটা কিন্তু অবশ্যই এদের অফিসিয়াল সাইট গিয়ে অফিসিয়াল নোটিশে তোমাদের দেখিয়ে আবেদন কমপ্লিট করতে হবে। দেখো এখানে 19,900 থেকে শুরু করে 21,700 টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু একটা বেতন থাকবে 12ই ডিসেম্বর 2025। তো 9 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে আবেদন করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এক্ষুনি তোমরা আবেদন কমপ্লিট করে দাও, ঠিক আছে। তারপরে দেখো এর পরবর্তী রয়েছে WBCS new recruitment 2025। এখানে দেখো বিভিন্ন টাইপের পোস্ট পেয়ে যাবে, গ্রুপ A B C D সমস্ত পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেখো গ্রুপ এ এবং সি পোস্টে তোমাদের বয়স 18 থেকে 21 থেকে 36-এর মধ্যে তোমার বয়স হতে হবে। গ্রুপ বি পোস্টে দেখো তোমাদের কিন্তু 20 থেকে 36-এর মধ্যে বয়স হতে হবে। গ্রুপ ডি পোস্টে তোমাদের 21 থেকে 39-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি যেটা হচ্ছে, স্যালারি হচ্ছে লেভেল 10 থেকে দেখতে পাচ্ছ 16 হিসেবে তোমরা কিন্তু স্যালারি এখানে পেয়ে যাবে। লাস্ট ডেট হচ্ছে 9 ডিসেম্বর 2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে। ওকে, আর এখানে দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 210 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য লাগবে। এবং এসসি এসটি পিডব্লিউবিডি বা পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আবেদন করতে পারবে। এর পরবর্তী হচ্ছে দেখো WBBPE recruitment 2025, অর্থাৎ বন্ধুরা এখানে West Bengal board of primary এডুকেশনের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে ভ্যাকান্সি রয়েছে হাই লেভেলের 13,421টি শূন্যপদে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট টিচার থেকে শুরু করে বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। দেখো এখানে 12+ ডিএলএড বা গ্র্যাজুয়েশন ডিএলএড ও আইটিআই যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 40-এর মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। বয়সের সমস্ত সংরক্ষিত শ্রেণী প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো স্যালারি হচ্ছে তোমাদের ডাব্লিউবির নিয়ম অনুসারে, ঠিক আছে, ডাব্লিউবির নিয়ম অনুসারে যে পে স্কেল রয়েছে সেই হিসেবে তোমরা কিন্তু স্যালারি এখানে পাবে। 9 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট তোমরা করে দেবে। দেখো অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগছে আনরিজার্ভ ক্যাটাগরি দেখো 600 টাকা লাগবে, এবং এক্সামটেড ক্যাটাগরি যে সমস্ত রয়েছে এসসি এসটি পিডাব্লিউডি ইডব্লিউএস এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের লাগবে 300 টাকা। ওকে, আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট দেওয়া রয়েছে, এখানে এসে তোমরা অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে।
দেখো পরবর্তী রয়েছে তোমাদের WBSSC recruitment 2025-এর আরও একটি নতুন চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা। দেখো এখানে তোমাদের 8477টি কিন্তু শূন্যপদ রয়েছে। এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কিন্তু নিয়োগটা হচ্ছে। এখানে গ্রুপ ডি 8 পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং গ্রুপ সি এখানে 10 পাস যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, দেখো এখানে 18 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। আর স্যালারি রয়েছে 21,500 থেকে শুরু করে 45,500 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি কিন্তু পেয়ে যাবে। 3 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে আবেদন করে দেবে। এখানে তোমাদের কিন্তু রিটেন হবে, ভাইবা হবে এবং ডিবির মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে অ্যাপ্লাই এক্ষুনি করে দাও। আর সাথে সাথে বন্ধুরা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখে, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। এর পরবর্তী রয়েছে টেরিটোরিয়াল আর্মি র্যালি রিক্রুটমেন্ট 2025। দেখো এখানে 1426টি কিন্তু শূন্য পদ রয়েছে। সোলজার পোস্টে তোমাদের নিয়োগটা হচ্ছে। কোয়ালিফিকেশন বলা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে বয়স তোমাদের বলা হচ্ছে 18 থেকে 42-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু সবাই বয়সের ছাড় পেয়ে যাবে। 25,500 থেকে শুরু করে 41,100 টাকা প্রত্যেক মাসে তোমাদের স্যালারি রয়েছে। আর 1 ডিসেম্বর 2025 এই হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করে দেবে। কোনো রকমের আবেদন মূল্য এখানে তোমাদের কিন্তু প্রোভাইড করতে হচ্ছে না। সিলেকশন যেটা রয়েছে সেটা হচ্ছে ডিবি হবে, অর্থাৎ ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, পিইটি এবং written exam, medical exam, final merit list কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু তৈরি হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাইটা কমপ্লিট করতে পারবে। ওকে, এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের বলেছে WBNRS hospital DEO recruitment 2025। তোমাদের এই যে সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো দিচ্ছি প্রত্যেকটার কিন্তু ডিটেলস ভিডিও আমাদের এই চ্যানেলে কিন্তু আপলোড করা রয়েছে, এক্ষুনি কিন্তু তোমরা দেখে নাও। দেখো WBNRS hospital DO recruitment 2025 officially update বন্ধুরা, এরও কিন্তু অফিসিয়ালি ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, ডিটেলসে আপলোড করা রয়েছে, সমস্ত আমি বিস্তারিত আলোচনা করে দিয়েছি। দেখো ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, যেখানে যোগ্যতা বলেছে গ্র্যাজুয়েশন পাশে প্লাস হচ্ছে সঙ্গে তোমাদের কিন্তু কম্পিউটার সার্টিফিকেট তোমাদের থাকতে হচ্ছে। আর এখানে দেখো 24শে নভেম্বর 2025 হাতে কিন্তু একদম সময় নাই, এক করে তোমরা এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দাও। স্যালারি রয়েছে 20,000 টাকা প্রত্যেক মাসে, কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা বিস্তারিত আপডেট পাবে, পাশাপাশি অ্যাপ্লাই তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে। আরও একটি বিগ আপডেট বন্ধুরা, কেবিএসের তরফ থেকে এবং এনভিএসএফ এর তরফ থেকে টোটাল যে ভ্যাকান্সি রয়েছে, ভালো একটা ভ্যাকান্সি 14,967 কিন্তু টোটাল ভ্যাকান্সি নিয়ে এসেছে কেবিএস এবং এনভিএস। তো বন্ধুরা এখানে টিচিং এবং নন টিচিং পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে, যেখানে যোগ্যতা রয়েছে ভেরিয়াস মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পিজি, সিটেট যদি করা থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারে। বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে এবং বিভিন্ন টাইপের পোস্ট যেহেতু রয়েছে সেক্ষেত্রে কিন্তু তোমাদের বয়সও কিন্তু আলাদা আলাদা এখানে রয়েছে। লেভেল 1 থেকে শুরু করে 12 পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি পাবে। বিভিন্ন টাইপের পোস্টের বিভিন্ন স্যালারি কাঠামো কিন্তু রয়েছে। 4 ডিসেম্বর 2025 এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করো, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে অ্যাপ্লাই এক্ষুনি তোমরা কমপ্লিট করে দাও। তো বন্ধুরা, এই হচ্ছে বন্ধুরা গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট। বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটি মাসে কিন্তু অফিসিয়াল আপডেটগুলো এইভাবে দিয়ে দিই, 10টি হোক 12টি হোক, গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে দিয়ে দিই। এবং নিত্য নতুন যা গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট আসছে, একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট সমস্তটা কিন্তু আমি প্রোভাইড করছি আমার এই চ্যানেল থেকে। একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু প্রত্যেকটা দিন প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবে। আর সাথে সাথে বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা।